যারা পূজা মণ্ডপে গেছেন, দাওয়াত নিয়ে গেছেন, দাওয়াত নিয়ে গেছেন, চাই আলেম হোক, চাই জাহেল হোক, ইসলামী দল হোক, অন ইসলামী দল হোক, আপনারা যেইভাবে গিয়েছেন এবং নাচ গান ড্যান্স দেখেছেন, এটার জন্য আপনাকে আল্লাহর কাঠগড়া জবাবদিহি করতে হবে কি হবে না বলেন? কেন করছেন? যে কোনো পীর সাহেবের দল হলো এটা অন্যায়, কোন ইসলামী দল হলো এটা অন্যায়, অন ইসলামিক দল হলো অন্যায়, যদি সে মুসলমান হয়ে থাকে। কথা ঠিক না বেঠিক? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রা'ইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। وقال تعالى محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من ربهم ورضوانا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. ডেমরা থানা কর্তৃক আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের আজকের এই মাহফিল ও হালকায় জিকিরের সম্মানিত সভাপতি, স্টেজে উপস্থিত রাহবারে উম্মত হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আশিকানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় খুবই অল্প, আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি আলোচনা হচ্ছিল। আমি অদম দুই একটি কথা বলেই আমার আলোচনা আমি শেষ করব।
আমাদের যে বিষয় সেগুলো হলো আমাদের আগে ঈমানের হেফাজত।
আমাদের যে বিষয় সেগুলো হলো আমাদের ঈমানের হেফাজত।
কি করতে হবে বলেন তো?
কি করতে হবে বলেন তো?
ঈমান হলো আমাদের আত্মা।
ঈমান হলো আমাদের আত্মা।
আত্মা যদি না থাকে তাহলে এটা লাশ, এটাকে কেউ ঘরে রাখে না।
আত্মা যদি না থাকে তাহলে এটা লাশ, ঘরে রাখেন।
আপন স্ত্রী মারা গেছে, যাকে এত ভালোবাসছে, আত্মা নাই, বলছে তাড়াতাড়ি বের করো।
আপন স্ত্রী মারা গেছে, যাকে এত ভালোবাসছে, আত্মা নাই, বলছে তাড়াতাড়ি বের করো।
ঠিক মুসলমানদের জন্য সবচেয়ে বড় দামি জিনিস হলো কি?
ঠিক মুসলমানদের জন্য সবচেয়ে বড় দামি জিনিস হলো কি?
ঈমান। কি সেটা?
সেটা ঈমান খেলা করার জিনিস।
ঈমান কোনো খেলা করার জিনিস না। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার
আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার
রানের উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক রেখে ঘুমাচ্ছিলেন।
রানের উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক রেখে ঘুমাচ্ছিলেন।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে দেখলেন কিছু চুল পেকে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে দেখলেন চুল পেকে গেছে।
তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা ভাবলেন, রাসূল বৃদ্ধ হয়ে গেলেন, তাহলে আমাদের মাঝে বেশি দিন থাকবেন না।
আম্মাজান আয়েশা সিদ্দিকা ভাবলেন, বৃদ্ধ হয়ে গেলেন, তাহলে আমাদের মাঝে বেশি দিন থাকবেন না।
তো তার অজান্তে চক্ষু থেকে পানি জোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে পড়ছে।
তার অজান্তে চক্ষু থেকে পানি ঝরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে পড়ছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে বললেন, আয়েশা তুমি কাঁদতেছো কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে বললেন, আয়েশা তুমি কাঁদতেছো কেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনার চুল মুবারক পেকে গেছে, এই জন্য আমি কাঁদতেছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার চুল মুবারক পেকে গেছে, এই জন্য আমি কাঁদতেছি।
আসলে কি চুল বয়সের কারণে পাকে?
আসলে কি চুল বয়সের কারণে পাকে?
আল্লাহ রসুল বললেন, কদ শাইয়াবাতনি হুদুন, আয়েশা বয়সের কারণে আমার চুল পাকে নাই, আমার চুল পেকেছে আমার টেনশনের কারণে।
আল্লাহ রাসূল বললেন, শাইয়াবাতনি হুদুন, আয়েশা বয়সের কারণে আমার চুল পাকে নাই, আমার চুল পেকেছে আমার টেনশনের কারণে।
সূরা হুদ আমার চিন্তা চেতনাকে বহুগুণ বৃদ্ধি করে দিয়েছে, যার কারণে ওই টেনশনে আমার চুল পেকে গেছে।
সূরা হুদ আমার চিন্তা চেতনাকে বহুগুণ বৃদ্ধি করে দিয়েছে, যার কারণে ওই টেনশনে আমার চুল পেকে গেছে।
আম্মাজান আয়েশা বললেন, কাআইয়াতু আয়াতিন ইয়া রাসূলুল্লাহ, সূরা হুদের কোন আয়াত আপনার চুল পাকিয়ে দিছে?
আম্মাজান আয়েশা বললেন, আয়াত ইয়া রাসূলুল্লাহ, সূরা হুদের কোন আয়াত আপনার চুল পাকিয়ে দিছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মা'আক ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মা'আক ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর।
রাসূলুল্লাহ বললেন, এই আয়াত আমার উপরে নাজিল হয়েছে।
রাসূলুল্লাহ বললেন, এই আয়াত আমার উপরে নাযিল হয়েছে।
কি আয়াতের অর্থ?
কি আয়াতের অর্থ?
ফাস্তাকিম, হে নবী আপনি সোজা থাকবেন, কামা উমিরতা, আপনাকে যেইভাবে চলতে বলছি ওইভাবে আপনি চলবেন, ডাইনেও যাবেন না বামেও যাবেন না।
ফাস্তাকিম, হে নবী আপনি সোজা থাকবেন, কামা উমিরতা, আপনাকে যেইভাবে চলতে বলছি ওইভাবে আপনি চলবেন, ডাইনেও যাবেন না বামেও যাবেন না।
এটা কি শুধু রসুলের উপরে?
রসুলের উপরে
ওয়ামান হে আমার বন্ধু, আপনাকে যারা অনুসরণ করবে মুসলমান, তাদের ব্যাপারে একই বিধান, সেটা হলো ডাইনেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না।
হে আমার বন্ধু, আপনাকে যারা অনুসরণ করবে মুসলমান, তাদের ব্যাপারে একই বিধান, যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না।
কোরআন হাদিস, কোরআন সুন্নাহ যেইভাবে বলছে ঠিক ওইভাবেই চলতে হবে।
কোরআন হাদিস, কোরআন সুন্নাহ যেইভাবে বলছে ঠিক ওইভাবেই চলতে হবে, ওইভাবে না চলে।
যদি ওইভাবে না চলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, কোন প্রভাবশালী ব্যক্তি, কোন জালেমের তার পক্ষপাতী নিতে যদি যান, ফাতামাসসাকুমুন নার, তাহলে জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে।
প্রভাবশালী ব্যক্তি আলেমের তার পক্ষপাতী নিতে যদি যান, জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে।
এটা কাকে ভয় দেখাইতেছে?
কাকে ভয় দেখাইতেছে?
আল্লাহর রসুলকে।
আল্লাহর রসুলকে।
কাকে?
কাকে?
ফাতামাসসাকুমুন নার।
ফাতামাসসাকুমুন নার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমার কারণে টেনশনে ওনার চুল মুবারক পেকে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমার কারণে টেনশনে চুল মুবারক পেকে গেছে।
তাহলে আমাদের কোন জালেমের পক্ষ অবলম্বন করা যাবে?
তাহলে আমাদের কোন জালেমের পক্ষ অবলম্বন করা যাবে?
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 এখন এই জালেমদের পক্ষ অবলম্বন, আমার মনে হয় বাংলাদেশে যে পরিবেশে আছি, আমাদের 92 ভাগ মুসলমান আমরা।
জালেমদের পক্ষ অবলম্বন, আমার মনে হয় বাংলাদেশের পরিবেশে আছি, আমাদের 92 ভাগ মুসলমান আমরা।
এই 92 ভাগ মুসলমান আমরা সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ না।
এই 92 ভাগ মুসলমান আমরা সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ।
কাজে কর্মে যা দেখা যায়, বিগত সরকারের আমলে এক একজন হিন্দু মনে হয় যেন এক একজন ম্যাজিস্ট্রেট, কথা ঠিক কিনা?
কাজে কর্মে যা দেখা যায়, বিগত সরকারের আমলে এক একজন হিন্দু মনে হয় যেন এক একজন ম্যাজিস্ট্রেট, কথা ঠিক কিনা?
এক একজন জজ, এত দাম, এত তার পাওয়ার।
এক একজন জজ, এত দাম, এত তার পাওয়ার।
আর এদের মনোরঞ্জনের জন্য আমাদের মন্ত্রীরা এই কথা বলছে, দুর্গা পূজার সময় তোমাদের দেব দেবীদের কাছে আমার ব্যাপারে কিছু বলিও।
আর এদের মনোরঞ্জনের জন্য আমাদের মন্ত্রীরা এই কথা বলছে, দুর্গা পূজার সময় তোমাদের দেব দেবীদের কাছে আমার ব্যাপারে কিছু বলিও।
বলছি কি বলেন? বলেন উদ্দেশ্য কি?
কি বলেন? বলেন উদ্দেশ্য কি?
উদ্দেশ্য বাংলাদেশের হিন্দুরা, আমাদের প্রতিবেশী হিন্দু রাষ্ট্র প্রধানের মন আকর্ষণের জন্য এই দেশের সরকার যদি পরবর্তী নির্বাচনে আমাকে মন্ত্রিত্ব না দেয়, যেন বাবুদের হুকুমে নির্দেশে এই দেশে আমাকে মন্ত্রী বানানো হয়, এই জন্যই মূলত এই কথা বলছে, তোমাদের দেব দেবীদের কাছে আমার ব্যাপারে কিছু বলি।
উদ্দেশ্য বাংলাদেশের হিন্দুরা আমাদের বাবুদের এই দেশে আমাকে মন্ত্রী এই জন্য এই কথা বলছে, তোমাদের দেব দেবীদের কাছে আমার ব্যাপারে কিছু বলি।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠি?
কিন্তু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে।
কিন্তু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে।
কিন্তু আজও
কিন্তু আজও
কি 8%-এর কাছে আমাদের ইসলাম বিকিয়ে দিব আমরা?
কি বিকিয়ে দিব আমরা?
ইসলাম বিকিয়ে দিব আমরা?
বিকিয়ে দিব আমরা?
আমাদের স্বকীয়তা কোথায়?
কোথায়?
আমাদের ঈমান কোথায়?
কোথায়?
ইব্রাহিম আলাইহিস সালাম তিনার ভিতরে ব্যথা ছিলেন।
সালাম ব্যথা ছিলেন।
ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম, তিনি বললেন আমি অসুস্থ, আমি আনন্দ মেলায় যাব না। মুশরিকরা বলছে আমাদের সাথে চলো, বলছে না, আমার মন খারাপ, কারণ তোমরা সবাই শিরকি কাজে লিপ্ত, আমার ভিতরটা জ্বলতেছে আগুনে, আমি কি করতে পারলাম, তোমাদেরকে রবের সাথে পরিচয় করাইতে পারলাম না। বহু দাওয়াত দিয়েছেন, বুঝাইছেন, এরা সব চলে গেছে আনন্দ মেলা। ইব্রাহিম আলাইহিস সালাম একা। ওয়াতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছেন। আমি খোদার কসম এমন একটি কাজ করব যাদের যেন বিবেক উন্মোচিত হয়, কোনটা হক কোনটা বাতিল এটা যেন তারা বুঝতে পারে, তারা যেন জড় পদার্থের ইবাদত করা থেকে তারা যেন ফিরে আসে, এক আল্লাহকে যেন তারা চিনতে পারে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সামনে গেলেন, অগ্রসর হলেন। দেবতাগুলোর সামনে কই দই কলা পড়ে আছে। মা লাকুম লা তাকুলুন, তোমাদের কি হলো, তোমরা খাচ্ছ না কেন? মা লাকুম লা তানতিকুন, হে দেব দেবী তোমাদের কি হলো, কথা বলতেছো না কেন? এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন, সব দেব দেবীগুলো ভাঙিয়ে দিলেন, একটা দেব দেবী রাখছে, বড়টাকে রেখে দিয়েছে কুঠার তার ঘাড়ের উপর। এরা যখন আনন্দ মেলা থেকে আসলো, আয়সা দেখতে পাইল সব দেবদেবী ভাঙ্গা, একটা দাঁড়ানো আছে। ক্বালু মান ফাআলা বিআলিহাতিনা, আমাদের দেবদেবীর সাথে এই আচরণ কে করছে? ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, একটা যুবক আছে, সে আমাদের দেবদেবী এগুলো যে কিছুই না এই কথা বলতো, সমালোচনা করত, এই মনে হয় এই যুবকের কাজ। তার নাম হলো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে আনা হলো। মান ফাআলা, ইব্রাহিম এটা কে করছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাল ফাআলা, কেউ না কেউ তো করছে। কাবীরুহুম হাযা, এই যে বড়টা আছে, বড়টাকে জিজ্ঞাসা করো। ফাসআলু।
এরা যদি কথা বলতে পারে তাহলে এদেরকে জিজ্ঞাসা করো, যার সামনে তোমাদের ব্যথা বেদনা প্রকাশ করো, আসলে তোমাদের ব্যথা বেদনা শোনার মতো যোগ্যতা এই দেবদেবীগুলোর আছে কিনা জিজ্ঞাসা করো। এই যে বড়জন আছে সে তো অবশ্যই দেখছে, তাকে জিজ্ঞাসা করো। এই দেবদেবী তাদের এই মূর্তি কথা বলতে পারে? ফারজাউ ইলা আনফুসিহিম, এইটা শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করছে। তারা সকলেই চিন্তায় পড়ে গেলেন। হ্যাঁ, ইন্নাকুম আনতুমুজ জালিমুন, তোমরাই তো জালেম। আসলে এগুলো তো আমরাই বানাইছি। এগুলো কারা বানাইছে? আমরাই তো বানাইছি। তারা স্বীকার করল। সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন। হে ইব্রাহিম, তুমি কি জানো এরা কথা বলতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে কেন এদের ইবাদত করো? এক আল্লাহর ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ বাদ দিয়ে যার ইবাদত করো, লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউ লা, একটা মাছি একটা মশা তৈরি করার ক্ষমতা তাদের নাই। সমস্ত দেব দেবী যদি এক হয়ে যায়, একটা মশা বানাইতে পারবে? একটা মাছি বানাইতে পারবে? তাদের সামনে খই দই মুড়ি রাখা আছে, এখান থেকে যদি দইয়ের ভিতরে মুখ দিয়ে মশা বা মাছি কিছু নিয়ে যায়, কিন্তু দূরাইতে পারবে, সরাইতে পারবে? আল্লাহ বলেন, তোমরা যারা ইবাদত করো তারাও দুর্বল, আর যার ইবাদত করো তারাও দুর্বল। এই অসারতা ইব্রাহিম আলাইহিস সালাম প্রকাশ করছে কিনা? এবং ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো এই জন্য তোমাদের উপর আফসোস লাগতেছে। তখন তারা বলল, হাররিকুহু, আগুনে জ্বালিয়ে দাও ইব্রাহিমকে। ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমাদের দেবতাকে তোমরা সাহায্য করো। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তার রশিগুলো জ্বলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম জ্বললেন না। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। হয়েছে কি হয় নাই? 7 দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলিতে ছিলেন। বলেন যে পৃথিবীর বুকে যতদিন আমি বেঁচে ছিলাম সবচেয়ে আরামদায়ক জায়গা ছিল ওই অগ্নিকুণ্ড।
এটা কার কথা? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা নকল করছেন। তাহলে আজকে আমরা পূজা মণ্ডপে যাব ব্যথা নিয়ে, দাওয়াত নিয়ে, কথা ঠিক না বেঠিক? কিন্তু যারা পূজা মণ্ডপে গেছেন, দাওয়াত নিয়ে গেছেন, দাওয়াত নিয়ে গেছেন, চাই আলেম হোক, চাই জাহেল হোক, ইসলামী দল হোক, অন ইসলামী দল হোক, আপনারা যেইভাবে গিয়েছেন এবং নাচ গান ড্যান্স দেখেছেন, এটার জন্য আপনাকে আল্লাহর কাঠগড়া জবাবদিহি করতে হবে কি হবে না বলেন? কেন করছেন? যে কোনো পিসাবের দল হলো এটা অন্যায়, কোন ইসলামী দল হলো এটা অন্যায়, অন ইসলামিক দল হলো অন্যায়, যদি সে মুসলমান হয়ে থাকে। কথা ঠিক না বেঠিক? দুর্গামার 10 হাত শক্তি নিয়ে আসছে 24-এ, যার কারণে শক্তির বলে 24-এ 5ই আগস্ট বিপ্লব ঘটাইছে। দুর্গা মা একজন মুসলমান হয়ে একটা দুর্গাকে মা বলে স্বীকৃতি কোন মুসলমান দিতে পারে? পারে? ইমান আছে না চলে গেছে? আবার ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, আর কিছু পাও না, আর কিছু পাও না। তোমার ইমান কোথায়? তোমার ইমান কোথায়? উলামায়ে কেরাম কাদের উত্তরসূরি বলেন তো? আল উলামা ওয়ারাসাতুল নবীদের উত্তরসূরি উলামায়ে কেরাম। আর আমার নবীর পরে কোন নবী আসবে? আসবে না। যেহেতু নবী আসবে না, তাহলে ওলামায়ে কেরাম হলো নবীদের উত্তরসূরি। নবীর কথা আর নবীর কাজ, কওলি হাদিস, ফেলি হাদিস। আরেকটা হলো তাকরিরি হাদিস। কেউ কোনো কাজ করছে, রসুলকে এসে জিজ্ঞাসা করছে, রসুল অনুমোদন দিয়েছে, এটাকে বলা হাদিসে তাকরিরি। আরেকটা হলো রসুলের সামনে কেউ কোনো কাজ করছে কিন্তু রসুল বাধা দেন নাই, বোঝা গেল কাজটা বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? বৈধ। তাহলে এই চারটা, এটার নাম হলো সুকুতি। হাদিসে কওলি, হাদিসে ফেলি, হাদিসে তাকরিরি, হাদিসে সুকুতি, এই চার প্রকারের হাদিস। তার আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা রসুলের যদি উত্তরসূরি হই, রসুলের সামনে কেউ যদি কোনো কাজ করে আর এই কাজ করার ক্ষেত্রে যদি মন্দ হয়, তাহলে রসুল তো অবশ্যই বাধা দিতেন। কথা ঠিক কি ঠিক না? আর আল্লাহ রসুল বলে গেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির, তোমার সামনে যদি অন্যায় কাজ হয় তুমি এটাকে বাধা দাও। ফাইল্লাম ফাবিলিসানি, হাত দ্বারা সম্ভব যদি না হয় তুমি জুবান দ্বারা প্রতিবাদ করো। যদি তোমার এই ক্ষমতা না থাকে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, অন্তর দ্বারা এই কাজকে ঘৃণা করো। তাহলে মন্দিরে কি আনন্দ করা যাবে? হাসি করা যাবে? তাদের প্রসাদ খাওয়া যাবে? আপনারা দেখেন যে ইউটিউবে দেখছেন যে হিন্দুরা গাভী পেশাব করতেছে, ওরা মাথা ধুইতেছে, এটাকে এত পবিত্র মনে করে। ওদের এই প্রসাদের ভিতরে তারা পবিত্র মনে করে যদি সামান্য পেশাব দিয়ে থাকে, আপনি আলেম হয়ে, আপনি হুজুর হয়ে, ইসলামী দলের লোক হয়ে আপনি প্রসাদ খাইলেন, আনন্দ পাইল, আপনার ভিতরে ব্যথা আসলো না, এই লোকগুলো জাহান্নামে চলে যাচ্ছে। আমি কি করার আমার, আমি কি করতেছি? দাওয়াতি কাজ নিয়ে গেছে। আবার আপনারা বলতেছেন যে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। বলেন সবাই নাউজুবিল্লাহ। কোরআন শরীফ খুলেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ লিল কাফিরিনা আযাবুন আলীম। সূরা বাকারার আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছে ইহুদিদের ব্যাপারে। রাঈন, রাঈন মুরাআতুন থেকে, মুরাআতুন থেকে রাঈ। যদি মুরাআতুন থেকে হয় তার মানে হলো আমার প্রতি একটু লক্ষ্য রাখবে, এটা ঠিক। রাঈ না, হে নবী, হে আল্লাহ রাসূল, আমাদের প্রতি খেয়াল রাখো। কিন্তু ইব্রানি ভাষায়, ইহুদিদের ভাষায় রাঈন বলা হয় আহমদকে। আরেকটা আছে রাউনাতুন থেকে, এর অর্থ হলো রাঈন। রাঈন হলো রাখাল, রাঈনা হে আমাদের রাখাল, এই অর্থে। ইহুদিরা এটাকে ব্যবহার করত, রাঈনা রসুলের কাছে এসে বলতো রাঈনা, হে আমাদের আহমদ, হে আমাদের আহমদ, হে আমাদের রাখাল। এই বলে উদ্দেশ্য হলো রাখাল বলা, উদ্দেশ্য হলো আহমদ বলা, আমাদের প্রতি খেয়াল রাখেন, এইটা উদ্দেশ্য তাদের ছিল। দুই ধরনের অর্থ। একজন আইসা, একজন অন্ধ, একটা চোখ নাই আর একটা চোখ ভালো আছে, আয়সা বলল, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার অন্ধ চোখটা ভালো করে দেয়। আর ওই হুজুরে যদি দোয়া করে, হে আল্লাহ তুমি তার উভয় চক্ষু সমান করে দাও। দোয়া কি দোয়া না?
এর অর্থ হলো যদি নাকি যে অন্ধ চোখ ওটা যেমন না হয়ে গেছে, ভালো চোখটাও কি হয়ে যাক, অন্ধ হয়ে যাক, বদদোয়া।
এর অর্থ হলো যদি নাকি যে অন্ধ চোখ ওটা যেমন না হয়ে গেছে, কি হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, বদ্ধ।
আবার যদি এটা এমন হয় যে চক্ষুটা তার ভালো আছে, অন্ধ চক্ষুটা কি হয়ে যাক, ভালো হয়ে যাক, তাহলে এটার নাম হলো কি?
এটা এমন হয় চক্ষুটা ভালো আছে, অন্ধ চক্ষুটা কি হয়ে ভালো হয়ে যাবে, তাহলে এটার নাম হলো কি?
দোয়া।
দোয়া।
তাহলে দুই ধরনের অর্থ আসে, দোয়াও হতে পারে, বদদোয়াও হতে পারে।
দুই ধরনের অর্থ আছে, দোয়াও হতে পারে, দোয়াও হতে পারে।
সুতরাং যে এই কথা বলা যে রোজা আর পূজা, রোজা আর পূজা, এটা মুদ্রার এপিঠ ওপিঠ, নাউজুবিল্লাহ।
সুতরাং যে এই কথা বলা যে রোজা আর পূজা, রোজা আর পূজা, এটা মুদ্রার এপিঠ ওপিঠ।
তাহলে 1000 টাকার নোট হলে এই পিঠের দামও আছে 1000, এই পিঠের দামও কি 1000, না ভিন্ন আছে?
1000 টাকার নোট দামও আছে 1000, এই পিঠের দামও কি 1000 না ভিন্ন আছে?
তার মানে যদি কেউ এটা ব্যাখ্যা করে এটা মুসলমান হিন্দু বরাবর, এর ভিতরে কোনো পার্থক্য নাই, এটা হতে পারে কি পারে না?
তার মানে ব্যাখ্যা করে এটা হিন্দু বরাবর, হতে পারে কি পারে না?
আবার যে ব্যাখ্যা বলছে আমরা হিন্দু মুসলিম এক দেশে আছি, অতএব হিন্দুরা হিন্দুদের কাজ করবে, মুসলমান মুসলমানদের কাজ করবে, এটাও কি?
আবার যে ব্যাখ্যা বলছে আমরা হিন্দু এক দেশে আছি, হিন্দুরা হিন্দুদের কাজ করবে, মুসলমান মুসলমানদের কাজ করবে, এটাও কি?
কিন্তু অর্থ দুই ধরনের হয়।
অর্থ দুই ধরনের হয়।
আর উনি যে কবিতার উদ্ধৃতি দিয়েছে, একটি বৃত্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ, হিন্দু তার প্রাণ।
আর উনি যে কবিতার উদ্ধৃতি দিয়েছে, একটি বৃত্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়ন, হিন্দু আমার হিন্দু তার প্রাণ।
এই যে কবি নজরুল কবিতা, একজন মুসলমান কি এই কবিতা পড়তে পারে?
এই যে কবিতা একজন মুসলমান কি কবিতা পড়তে পারে?
আচ্ছা, চক্ষু যদি চলে যায়, একটা বডির একটা প্রাণের চক্ষু চলে গেলে মাত্র একটা অঙ্গ চলে গেছে, তার হাত ঠিক আছে, তার ব্রেন ঠিক আছে, নাক ঠিক আছে, জবান ঠিক আছে, কিডনি ঠিক আছে, তার বাল্ব ঠিক আছে, হাত পা ঠিক আছে, আছে কি আছে না?
আচ্ছা, যদি চলে যায় একটা বডির একটা প্রাণের চক্ষু চলে গেলে মাত্র একটা অঙ্গ চলে গেছে, তার হাত ঠিক আছে, তার ব্রেন ঠিক আছে, নাক ঠিক আছে, জবান ঠিক আছে, কিডনি ঠিক আছে, তার ঠিক আছে, আছে কি আছে না?
তাহলে কবি নজরুল যে কবিতাটা বলল, 92 ভাগ মুসলিম কান্ট্রিতে যে হিন্দু আমার নয়নমণি আর মুসলিম আমার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
তাহলে কবি কবিতাটা বললো 92 মুসলিম কান্ট্রিতে হিন্দু আমার নয়নমণি মুসলিম আমার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
তাহলে মুসলমানদেরকে মান সম্মান ডুবাইছে না হিন্দুদের মান সম্মান ডুবাইছে?
তাহলে মুসলমানদেরকে না হিন্দুদের মান সম্মান ডুবাইছে কাদের?
কাদের? তা একজন মুসলমান কি এই কবিতা পাঠ করতে পারে বলেন?
কি এই কবিতা করতে পারে বলেন?
যেইভাবেই হোক সে যেই কথা বলছে অন্যায় বলছে।
এইভাবেই হোক অন্যায় বলছে।
আবার যারা বলছে এই কথা যে ইবাদত আর পূজা এটা শব্দগত ব্যবধান, যদি এমনও হয় দৃষ্টিভঙ্গির ব্যবধান, তুমি আজকে বলছো আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে ওই দৃষ্টিভঙ্গির বিপরীতে বলবেন, সুহকান সুহকা লিমান গায়্যারা বাদি, আমার পথ আমার দিনকে যারা জবাই করছে, কচু কাটা করছো, তোমরা সরে যাও, সরে যাও, তোমরা মুসলমান না, তোমরা মুসলমান না।
এই কথা ইবাদত আর পূজা ব্যবধান যদি এমন হয় আজকে বলছো আমার সবাই কচু কাটা মুসলমান না, কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক? এদের থেকে সাবধান হওয়ার দরকার আছে কি আছে না?
আছে কি আছে না?
আর একটা কথা বলছি, আমাদের মাঝে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম এরা এখনো একসাথে আছে।
আর একটা কথা আমাদের মাঝে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম এরা এখনো একসাথে আছে।
কিছু লোকদের ভুলের কারণে সকলের এই ভুল না, এটা খেয়াল রাখবেন।
সকলের এই ভুল না, এটা খেয়াল রাখবেন।
কিছু লোক আবেগে করছে, এই জন্য ভবিষ্যতে সকল দলের লোকদেরকে সামনে যেন আর হিন্দুদের পূজা মণ্ডপে না যায়।
কিছু লোক আবেগে করছে, এই জন্য ভবিষ্যতে লোকদেরকে সামনের জন্য আর হিন্দুদের পূজা মণ্ডপে না যায়, তাদেরকে পড়াইতে
তাদেরকে আইনে দুই রেখাত ঈদের নামাজ পড়াইতে পারছি?
কুরবানি ঈদের দিন তাদেরকে গরুর গোশত খাওয়াইতে পারছি? পারি নাই। কিন্তু আমাদের সামনে নাচ ড্যান্স সব করাইছে কিনা বলেন? তারা সক্ষম, আমরা অসক্ষম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।